প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। VBC Vas ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগতম। আজকে আমি নিয়ে এসেছি ফুলের রানী, গন্ধের রানী এবং সৌন্দর্যের রানী হাসনাহেনা ফুল নিয়ে। হাসনাহেনা ফুলের প্রধান গুণ হলো এর তীব্র ও মিষ্টি সুগন্ধ, যা রাতে ছড়ায় এবং পরিবেশকে মনোরম করে তোলে। এটি আতর ও অন্যান্য সুগন্ধি তৈরিতে ব্যবহার করা হয়। এছাড়াও এর ঔষধি গুণও রয়েছে। পাতা থেতো করে দুধের সাথে খেলে আমাশয় ও কৃমি ভালো হয়, প্রস্রাবের সমস্যায় উপকার পাওয়া যায় এবং স্তন্যদানকারী মায়ের জন্য বিশেষ উপকারী। ইহা বাগানের সৌন্দর্য বৃদ্ধি করে এবং বাদুড় ও পতঙ্গের আকর্ষণ করে, যা একটি খাদ্য শৃঙ্খল তৈরি করে। মনোমুগ্ধকর সুবাস, রাতে প্রখর সুবাস ছড়ায়, যা রাতের রানী নামে পরিচিত। সাজসজ্জা, হাসনাহেনা বাড়ির সৌন্দর্য বৃদ্ধি করে ও বেড়া হিসেবে ব্যবহার করা হয়। কীট পতঙ্গকে আকর্ষণ, তীব্র সুবাসের কারণে রাতে বাদুড় ও বিভিন্ন কীটপতঙ্গকে আকর্ষণ করে। খাদ্য শৃঙ্খল তৈরি, কীটপতঙ্গ ভুক প্রাণী যেমন ব্যাঙ ও টিকটিকি আকর্ষণ করে, যা একটি প্রাকৃতিক খাদ্য শৃঙ্খল বজায় রাখতে সাহায্য করে। এটি 3 থেকে 6 ফুট উচ্চতা হয়ে থাকে। গ্রীষ্মকালে ও বর্ষাকালে বেশি ফুল ফোটে। তবে এটি একটি লতানো ঝোপালো গাছ। শুধু শীত ছাড়া সারা বছর ফুল গাছে দেখা যায়। প্রিয় দর্শক শ্রোতা, কোন ধরনের ভিডিও আপনাদের পছন্দ সেই সম্পর্কে আমাকে কমেন্ট করলে ঠিক কমেন্ট অনুযায়ী আমি ভিডিও করার চেষ্টা করব। তো বন্ধুগণ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আগামীতে দেখা হবে আবারও নতুন একটি ভিডিও নিয়ে। তো আজকের মতো এখানে শেষ করতেছি। আল্লাহ হাফেজ।